ছ্যা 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 ছ্যা। ইস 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 ইস, রাম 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 রাম, ছ্যা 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 ছ্যা। কি ঝামাটা ঘষলো গো, কি ঝামাটা ঘষলো। এইবার তোমরা বলবে কে ঝামা ঘষলো, কাকে ঝামা ঘষলো। অনেক টপিক রয়েছে আজকের এই ভিডিওটা পুরো মশলা মুড়ির মতন হতে চলেছে। তো সবার ফার্স্ট ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এরকম করাতেও অনেকের আপত্তি, তাই তিনবার করে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমি একটা নিউজ শুনে হো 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 হা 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 করে হেসেছি। হ্যাঁ, সেটা কি নিউজ বলো তো? এই যে 2 মাস ধরে, 2 মাস ধরে এত যে তাল তামাশা করা হলো, তা মানে কি বলবো, সদল বলে, সদল বলে যে তাল তামাশা করা হলো, তার ফলাফল equals to big big zero. এদের তো আবার সব বড় বড়, তাই বললাম বিগ বিগ জিরো। একদম চোখে নাকে মুখে ঝামা ঘষে দিয়েছে কে? রিতম। চোখে নাকে মুখে ঝামা ঘষে দিয়েছে। দেখো পাবলিককে কত দূর বোকা বানিয়েছে এরা সবাই মিলে। সবাই মিলে পাবলিককে কত দূর বোকা বানিয়েছে, কতখানি বোকা বানিয়েছে যে এমন করেছি, ওই রিতমকে এমন ফাঁসান ফাঁসিয়েছি, এমন ওকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছি, ওর সপরিবারে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছি, সংসার করবে না মানে রেজিস্ট্রি করবে। গতকালকেও এই জলহস্তির কি স্বপ্ন, ওরা রেজিস্ট্রি করবে, ওদের রিসেপশানে যাবে, বিশাল বড় একটা নিমন্ত্রণ পাবে, খাবে, গান্ডে পিণ্ডে গিলবে, তারপরে গিয়ে এই পালা শেষ হবে। একদিন যেতে না যেতেই আমরা কি শুনতে পেলাম? জিমি তার নিজের বাপের বাড়িতে চলে এসেছে। মানে বিয়ে হওয়ার আগে, রিসেপশন হওয়ার আগে, রেজিস্ট্রি হওয়ার আগেই ব্যাস ওদের জল মানে পাতা পেতে বসেছিল, পাত পেতে বসেছিল, তার মধ্যে রিতম একদলা করে হেগে দিয়ে চলে গেছে সবাইকে, আর হাতে দিয়ে দিয়েছে ঝামা, যে নে তোরা দায়িত্ব করে তোদের নিজের মুখে ইচ্ছা মতন ঝামা ঘষে নে, কারণ আমি তো তোদেরকে চুল বলেও পাত্তা দিলাম না। যেই সংসার করানোর জন্য ঘাড় ধরে জিমিকে রিতমের বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসলো, সেই মানে কি বলবো, সেই এমন নাকি অত্যাচার করেছে ওই জিমির উপরে, নাকি এমন অত্যাচার করেছে 2 দিন নাকি খেতে দেয়নি। ওই মেয়ে এখন না পেরে বাপের বাড়িতে চলে গেছে। এটা তো আমরা প্রথম থেকেই বলছিলাম, জোর করে কিছুই হয় না, সেই ম্যান্ডির ফেমাস ডায়লগ, জোর করে কিছুই হয় না। হলো কিছু?
কিছু হলো? জোর করে কিছু হলো? তাহলে এই যে হম্বি তম্বি চম্বি খম্বি, এইসবের আখির ফায়দাটা কি? ফায়দা যাদের নেওয়ার তারা নিয়ে নিয়েছে এবং নিচ্ছে। আমি বলি ফায়দা কি? এই যে ওদের দিদি, এই যে কিমার দিদি, ও তো সমাজসেবী, তাই বিনা পয়সায় সব কিছু করেছে। তোমরা বুদ্ধিমান সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। উনি একদম বিনা পয়সায় সব কিছু করেছে। বাদ বাকি এই যে দিদির যে সাঙ্গপাঙ্গ বোনেরা যে রয়েছে, তারা কি করছে? তারা তো দেদারসে বিজনেস করছে। কি করে বিজনেস করছে? ওদের সম্পর্কে বলছে, ওদের সম্পর্কে বলে ভিউজ কামাচ্ছে। প্লাস এই যে এদের দিদি যেই আকাশবাণী দিচ্ছে, বার্তা দিচ্ছে, সেগুলোকে চড়া দামে বিক্রি করছে। কিভাবে চড়া দামে বিক্রি করছে? প্রচুর পরিমাণে ভিউজ কামাচ্ছে, কারণ পাবলিক জানে যে এদের কাছ থেকেই আখেরে খবরটা পাওয়া যাবে। তো বিজনেস এরা করছে, ভালো মতন বিজনেস করছে। আর সাধারণ যারা কিনা এই দিদির দাসত্ব গ্রহণ করেনি, এই দিদির জয় জয়কার করেনি, তাদেরকে রেস্ট্রিক্ট করে দিয়েছে যে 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 এদেরকে নিয়ে ভিডিও করবে তারা নিজের দায়িত্বে ভিডিও করবে, তাদের প্রত্যেকের বাড়িতে 41 নোটিশ জারি হবে। ভাবো, এই মহিলা আসার পরে আইনকে পুতুল খেলা বানিয়ে দিয়েছে, পুতুল খেলা বানিয়ে দিয়েছে। যারা যারা আমার কথা শুনবে না তাদের প্রত্যেকের বাড়িতে নোটিশ পাঠিয়ে দেব। উনি বলছেন এদেরকে নিয়ে কেউ তোমরা ভিডিও করবে না, অথচ ইনি এনার বার্তা দিয়ে দিয়ে প্রত্যেকের চ্যানেলে মনিটাইজেশন অন করে ভিউজ কামাচ্ছে, আর আমরা হাবা গোবার মতন দেখছি, তাই না বন্ধুরা? উনি তো এই বিষয়গুলো নিজের চ্যানেল থেকে আপলোড করতে পারতেন, বা অন্য কাউকে যদি বলতেন দিচ্ছেন, তাহলে তাদেরকে বলতেন মনিটাইজেশন অফ করে ব্যবসা করবে না, এই বার্তাটা জনসাধারণের স্বার্থে। করেছেন কি? করেননি। ওনার বার্তাগুলো চড়া দামে বিক্রি হচ্ছে, আর পাবলিক বসে বসে গিলছে আর ভাবছে বা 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 ম্যাডাম কত কি করে ফেললো গো, ম্যাডাম কত কি করে ফেললো। ম্যাডাম কি করলো? তার ফল ওই চিঙ্কি পালের বাড়িতে চলে গেছে কে? জিমি। এই হচ্ছে ম্যাডামের আলটিমেট সাকসেস। <laughs> ভাবো, মানে সারা রাজ্য ঘুরে এসে গর্তে ঢুকে পড়লো। ব্যাপারটা কেমন হলো না? ব্যাপারটা কেমন লাগছে? কেমন লাগছে? এরা বলছে ওই রিতমকে আমরা ছাড়বো না, ওই রিতমের চ্যানেল শেষ করে দেব, চ্যানেল উড়িয়ে দেব, ওকে শাস্তি পেতে হবে, সবাইকে শাস্তি পেতে হবে। এখন কি শুনলাম, ইয়ে কি যেন বলে তোমার জিমি তল্পি তল্পা গুটিয়ে বাপের বাড়ি চলে গেছে। কেন না ওই ঈশানি কি করেছে, ইনস্টাগ্রামে কেঁদে কান্নাকাটি করে ভিডিও বানিয়েছে, আর তার প্রকোপ রিতম জিমির ওপরে ফেলেছে। ভাবো, আমার চ্যানেল, আমি কান্না করুম, হাসুম, না পাগলের মতন করুম, চিৎকার করুম, নাকি হাসবো, কি আমার যা খুশি আমি করব। তাতে যদি কেউ এফেক্টেড হয়ে ভিন্ন আচরণ করে তার দায় তো আমার না। আমি জানি না ওই ঈশানি কি করেছে না করেছে, এটা একটা কথার কথা। আমার চ্যানেল খুলে আমি কান্না করলাম, নাচলাম, হাসলাম, পাদলাম, যা খুশি করলাম, তার দ্বারা যদি অন্য কারোর কিছু হয় তাহলে সে আমার চ্যানেল দেখা বন্ধ করে দিক, সে আমার চ্যানেল দেখা বন্ধ করে দিক, হয়ে গেল। তো এখানে পুনরায় ওই ঈশানির উপরে আঙুলটা উঠছে যে এদের এই মেয়েটির কীরকম চরিত্র, এই মেয়েটির কীরকম চরিত্র। আর সবাইকে যাদেরকে আমরা দেখছি তারা সবাই সাধু, তারা প্রত্যেকে সাধু হয়ে গেছে। ওকে ঠিক করব, ওকে শেষ করে দেব, ওর ভাষা ঠিক করতে হবে, ও নোংরা কথা বলে, ও পার্সোনাল অ্যাটাক করে। আর আমি কি বলি, লুডো খেলি, ছক্কা ছক্কা ছক্কা, তাই না? মানুষ শুধরাতে এসেছে অমানুষের বাচ্চারা, অমানুষের বাচ্চারা মানুষ করতে এসেছে, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে এই এদের দিদির আলটিমেট হার, এদের সহ বোন সহ বোন দিদির আলটিমেট হার, যে যাকে জোর করে ঢুকিয়েছিল সংসার করার জন্য তাকে দিয়ে কিচ্ছু করাতে পারেনি। তাহলে ওনার ক্ষমতাটা কত দূর বুঝতে পেরেছো? ওনার ক্ষমতা কত দূর বুঝতে পেরেছো? আরও বুঝতে পারবে। যারা যারা এখনও বলছো মহান মহান মহান, উনি নিজের নাক মুখ নিজেই পুড়িয়ে যাবে এখান থেকে। উনি নিজের ঢেরা যেভাবে নিজে পিটিয়েছেন তাতে করে ওনার মুখ যে পুড়ে গেছে, সেই মানে কি বলবো, সে তার ফল তোমরা আরও দেখতে পাবে, আরও দেখতে পাবে। এই একজনকে ধরেছে, তার কোনো কিছু উখড়াতে পারলো না, আবার সরি আরেকজনের মাথায় হাত রেখেছে, কে সেটা তোমরা ভালো মতন যেন ফোন দিপ, তার কতদূর কি উখড়ে নিতে পারে বা তার কি কতদূর উদ্ধার করতে পারে, উখড়ে না, তার কতদূর উদ্ধার করতে পারে তাকে, সেটা এবার আমাদের দেখার পালা। এই অশিক্ষিত ফ্যামিলিকে শিক্ষিত করতে পারলো না, টেনে হিঁচড়ে মূল স্রোতে ফেরাতে পারলো না, তার আবার বড় বড় কথা। সবচেয়ে হাস্যকর কথা ভাবো, ওনার সাগরেদদেরকে উনি নিজে বার্তা দিচ্ছে আর সেগুলো বিক্রি করে করে তারা ভিউজ কামাচ্ছে, বাট বাদ বাকি যারা ক্রিটিক্স রয়েছে তাদেরকে বলছে তোমরা কিছু করতে পারবে না, তোমরা কিছু করলে পরে, তোমরা কিছু বললে পরেই তোমাদের বাড়িতে 41-এর নোটিশ যাবে। মানেটা বুঝতে পারছো? সবাইকে ওনার শরণাপন্ন হতে হবে, তাহলে উনি ওনার ছিটে ফোটাক বার্তা সবার চ্যানেলে দেবে আর তারা ইনকাম করবে আর দিদি জয় জয়কার করবে। নমস্কার, নিজের পরিশ্রমের উপরে অনেক ভরসা আছে, ওরকম কোনো বার্তা আমার চ্যানেল থেকে তো আমি ভাই দেবো না, কোনো রকম কোনো ভুল ভাল কথা বলা বার্তা আমি তো আমার চ্যানেল থেকে দেবো না।
আজকে এই বলছে, কালকে ওই হয়ে যাচ্ছে। এই সমস্ত খিল্লিবাজ বার্তা আমি আমার চ্যানেল থেকে তো দেবো না। সুতরাং শরণাপন্ন হওয়ার প্রশ্নই ওঠে না। আরে কিছু স্বার্থ, এটা স্বার্থের দুনিয়া, কোনো একটা স্বার্থর পরিবর্তে যদি কিছু না হয় তাহলে কিসের জন্য যাব, কিসের জন্য যাব? উনি যদি বলতেন হ্যাঁ আসো তোমাকে আমি দেবো মালকড়ি, হ্যাঁ তোমাকে আমি আমার বার্তা দেবো, হ্যাঁ সঠিক বার্তা দেবো, ভুল বার্তা দেবো না, তাহলে বলতাম যে না ঠিক আছে। মানুষটিকে আমি দেখলাম শুরু থেকেই ভুল, শুরু থেকেই আইন হাতে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, ঠিক আছে। তো যাই হোক, ওনার হাসার এটাই হওয়া উচিত ছিল। উনি যেভাবে নিজের ঢাক পেটাতে এসেছেন, ঢাক ফাটিয়ে বাড়ি যাবেন, ঢাক ফাটিয়ে এই ওয়াইটি থেকে যাবেন, তোমরা মিলিয়ে নিও। এইবার আসি কিমার কাছে। কিরে কিমা, হ্যাঁ আমার 25 লক্ষ টাকা উঠে গেছে, আমার 25 লক্ষ টাকা উঠেছে, তাহলে তোর তো 50 লক্ষ টাকা উঠেছে রে, তোর তো 50 লক্ষ টাকা উঠেছে, মনে নেই? ওই যে মাতালটাকে হসপিটালে ভর্তি করে দিয়ে হসপিটালের বাইরে বেরিয়ে যে হচ্ছে কিউআর কোড দিয়ে যে যে টাকা চাচ্ছিলিস, 100-200 টাকা, 100-200 টাকা মানে জানিস, এক একজন যদি 100-200 টাকা করে দেয়, তোর কত উঠেছিল রে? তোর 50 লক্ষ টাকা উঠেছিল তোর। সব হিসাব দিবি, এই দিক থেকে হিসাব চাবি, ওই দিক থেকে হিসাব দিবি, বুঝতে পেরেছিস? তুই কি বললি? 25 লক্ষ টাকা আমি উঠিয়েছি আমার চিতা সাজানোর জন্য। হ্যাঁ ঠিক আছে, 25 লক্ষ টাকা আমি উঠিয়েছি আমার চিতা সাজানোর জন্য। আমার তো এমনি শুকনো শরীর, আমার জ্বলতে বেশি সময় লাগবে না আর বেশি কাঠও লাগবে না, তার জন্যই আমার 25 লক্ষ টাকা লাগবে। আর তোর 50 লক্ষ টাকা দিয়ে তুই তোর মোটা গতর পোড়ানোর জন্য অনেক বড় বড় কাঠ, তুই তো চন্দন কাঠে পুড়বি, তাই না? তার জন্য 50 লক্ষ টাকা, সাথে আর কারো চিতা সাজাবে কি সেটা তুই ডিসাইড করিস। তুই যেহেতু আমাকে বলেছিস তাই আমিও তোকেই বললাম। তুই তো 50 লক্ষ টাকা উঠিয়েছিস রে মাতাল স্বামীর কথা বলে বলে। তারপরে ওই হোয়াটসঅ্যাপে টাকা দেওয়া নেওয়া, যেই টাকা নিয়ে তুই নিজের মুখে বলেছিস তোর মেয়ের জন্য টাকা পাঠিয়েছে, তোর জন্য টাকা পাঠিয়েছে, এছাড়া গিফট, সেটা তো আমরা নিজেদের চোখে দেখেছি, সব কিছুই নিজের চোখেই দেখেছি, তুইও নিজের মুখেই বলেছিস, তুইও নিজের মুখেই বলেছিস যে তোর মেয়ের জন্য আলাদা করে টাকা পাঠিয়েছে ওই ফন্দীপের ভক্তরা, তোর জন্য আলাদা করে টাকা পাঠিয়েছে, মানে ওর যেটাকে বলে দালালি, সেটা পাঠিয়েছে। তোর কত উঠেছে সব দেখাবি। এই তোর ইনকাম ট্যাক্স ফাইল আছে, IT file আছে তোর? আমার আছে, জানিস তো, আমার আছে। তাই আমার যদি কাউকে জবাব দিতে হয় আমি সরকারকে জবাব দেব। তুই কোন এলি তেলি রে, তুই কোন এলি তেলি? আমার IT file আছে, তোর আছে? চিটিংবাজ, তোর IT file আছে? দেখাবি, হিসাব তো তোকে দিতে হবে, হিসাব তোকে দিতে হবে। আর এই যে জোরে জোরে চিৎকার করে অসভ্য, ইতর, ডাইনি, ঘোড়ামুখী এই সমস্ত বলছিস না, এরও দায় তোর নিতে হবে, এরও দায় তোর নিতে হবে। শোন নোংরা মেয়ে ছেলে, শোন, তুই যদি ভাবিস বাদ বাকি সবার মতন যদি আমাকে তুই ভাবিস, তাহলে তুই মস্ত বড় ভুল করবি। ওই লাইভ অ্যারেঞ্জ করে চুলের মুঠি ধরে ঘুরাবো এই সমস্ত কথা না বলে যদি কিছু করার থাকে করে দেখা, আর আমারও যদি তার পরিবর্তে কিছু করার থাকে আমিও করে দেখিয়ে দেবো। ওইসব ভয় এই সংক্রান্ত আমাকে দেখাবি না, আর তোর মতন ছিনাল মেয়ে ছেলে তো একদম ভয় দেখাবি না। তুই হচ্ছিস নাম্বার ওয়ান, ওয়াইটির নাম্বার ওয়ান ছিনাল মেয়ে ছেলে। তো তুই অন্তত কাউকে, আমাকে অন্তত তুই ভয় দেখাবি না এই সমস্ত কথা বলে, বুঝতে পেরেছিস? তোর মতন এই সমস্ত পার করে এসেছি আমি। নিজের পরিবারের সঙ্গে ছিনালিপনা দেখা, আমার সঙ্গে দেখাবি না। আর এই কাজলের কথা বলতে গিয়ে এত লজ্জা পাস কেন রে? এত লজ্জা পাস কেন কাজলের কথা বলতে গিয়ে? আমি বলবো না, আমি বলবো না কেন রে? পোজগুলোর কথা মনে পড়ে যায়? হ্যাঁ, কি কি পোজে ডান্স করেছিলিস? Don't take it wrong, কি পোজে ডান্স করেছিলিস হোটেলের রুমগুলোর মধ্যে গিয়ে, সব মনে পড়ে যায় না? ওর জন্যই বলতে গিয়ে আবার বলছিস না সব কিছু বলবো না। কুয়াশা পড়া রাস্তায় হাত ধরে হেঁটে যাচ্ছি, তারপরে সব কিছু মনে পড়ে যাচ্ছে। কত খেলা খেলেছ, পোজ মনে করতে করতেই হাঁপিয়ে যাচ্ছ বুড়ি, আদ্দামড়ি বুড়ি। সত্যি আমার বরকে নিয়ে আমি নাচি কুদি যা খুশি করি, তোর কি? তোর মতন নোংরামি তো আর করছি না। শোনো, জ্ঞান দিচ্ছে দেখো পরকীয়ার রানীকে, আমাকে বলছে আমি নাকি ভীষণ ফ্রাস্ট্রেটেড। কেন? কারণ আমার শুধু স্বামীই আছে, আমার শুধু স্বামীই আছে, আমার আর কেউ নেই। হ্যাঁ, আমার প্রেম করার মতন কেউ নেই, সেই কারণে নাকি আমি ফ্রাস্ট্রেটেড। ওর প্রেম করার মতন মানুষ আছে, ও প্রেম করে, সেই কারণে ওর মেজাজটা সবসময় ফুরফুরে থাকে। ওই যে বলে না বলবো না, তো ওর মেজাজটা সবসময় ফুরফুরে থাকে কারণ ও পরকীয়া করে। আর তোমরা বলো আমাকে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেও হাজব্যান্ডের সঙ্গেই থাকবো। তোর মতন ওরকম চিল চিল জাস্ট চিল মারানোর দরকার নেই আমার, বুঝতে পেরেছিস? শুধু ওই 1 ঘন্টার জন্য একটা রুমে গিয়ে তুই যদি সেটাকে প্রেম বলিস, তো তুই ওরকম প্রেম করারই যোগ্য, তুই ওই টাইপের প্রেম করারই যোগ্য রে। তোকে ওই জন্যই নিয়ে যায় 1 ঘন্টার জন্য রুমে। তুই বুঝিস না? হ্যাঁ, তুই সেটাকে প্রেম বলিস? থাকছিস নিজের স্বামীর ঘরে, খাচ্ছিস নিজের স্বামীরটা, আর গিয়ে 1 ঘন্টার জন্য হোটেলের রুমে থেকে আসছিস, এটাকে কি বলছিস প্রেম ভালোবাসা? এটাকে বলে ছিনালিপনা। বোঝাতে পেরেছি তোকে? ওই 1 ঘন্টার জন্য যে পরপুরুষের সঙ্গে অন্যের স্বামীর সঙ্গে একটা রুমে যায়, সেটাকে প্রেম ভালোবাসা বলে না রে, সেটাকে ছিনালিপনা বলে, যেটা করতে তুই একদম একদম সিদ্ধহস্ত হয়ে গেছিস। আমি যেই ড্রেস পরে নাচ করেছি সেই ড্রেসটা পরার জন্য না ফিগার লাগে, ফিগার, বুঝতে পেরেছিস? ফিগার লাগে। তোর মতন আঁচল দিয়ে তোর জয় ঢাক যেরকমভাবে ঢাকিস, তোর ওটা তো পেট না, ওটা জয় ঢাক, বুঝতে পেরেছিস জয় ঢাক কি? তো জয় ঢাক বারবার টেনে টেনে ঢাকিস না, ওরকম না তো, ওরকম না। আমি যেই ড্রেস পরবো সেই ড্রেস মানিয়ে যাবে। হিংসা হচ্ছে, হিংসা হচ্ছে। যত ছোটই থাকুক আমি নিচে প্যান্ট পরে নিয়েছিলাম, তোর মেয়ের মতন থাই দেখাই না, তোর মেয়ের মতন ব্রেস্ট দেখাই না, ওখানেই কি তোর আপত্তি? ওখানেই তোর আপত্তি? মেয়েদের মধ্যে যেরকম ভাবসাব থাকার দরকার সেটা ওর মধ্যে নেই। তোরা মা মেয়ে ওইসবের সিদ্ধহস্ত রে, ওই রকম অঙ্গি ভঙ্গি করাতে তোরা মা মেয়ে সিদ্ধহস্ত। তোর মেয়ে ওই যে 5-6 বছরের মেয়েরা যে সমস্ত জামা পরে, হ্যাঁ ওই আমার মতনই, আমি যেই জামাটা পরেছিলাম সেই রকম হাইটেরই জামা পরে, নিচে কিছু পরে না রে, নিচে কিছু পরে না, ওই থাই সমেত দেখায়। তুই যেটা বলতে যাচ্ছিলিস না যে শুনুর গোড়ায় জামাটা, সেটা তোর মেয়ে পরে, সেটা তোর মেয়ে পরে, নিচে প্যান্টও পরে না, বুঝতে পেরেছিস? তা তোর মেয়ে যেরকমভাবে পরে তুই সেরকমভাবে আমাকে দেখতে চাচ্ছিলিস? বুকের খাঁজ বের করে, হ্যাঁ নিপিল ঢেকে বাদবাকি সবটা বের করে থাই দেখিয়ে নাচবো, এন্টারটেন করবো, সেটা চাইছিলিস? ওটা আমার দ্বারা হবে না। ওরকম সুশিক্ষায় আমার বাবা মা শিক্ষিত করেনি রে। আমার বাবা মা বলেছে যেই ড্রেসটা তোকে পরলে মানাবে সেই ড্রেসটা পরবি আর ভদ্রভাবে পরবি। আজ পর্যন্ত কারোর ক্ষমতা হবে না আমার কোনো অড মোমেন্ট কেউ দেখেছে আমার শরীরের দিক থেকে কেউ বলতে পারবে না। শুধুমাত্র আমার কোমর, সেটা আমি নিজের ইচ্ছায় দেখিয়েছিলাম এবং কারণবশত দেখিয়েছিলাম বাধ্য হয়ে, বাদ বাকি আর কেউ কিচ্ছু বলতে পারবে না, বুঝতে পেরেছিস? অসভ্য মেয়ে ছেলে, তুই যে জোরে জোরে ডাইনি ডাইনি বলে চিৎকার করছিলিস, ভালো করে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবি, আয়নার সামনে ভালো করে দাঁড়িয়ে দেখবি কাকে লাগে ডাইনি, বুঝতে পেরেছিস? আর তোকে বলে রাখলাম, যদি কিছু করার থাকে তুই করে দেখা। ওরকম 41 নোটিশ বাড়িতে আসবে আর আমি ইঁদুরের মতন গর্তে ঢুকে যাব, ওরকমটা কিন্তু আমাকে ভাবিস না। তুই তো ভালো মতন জানিস, তুই তো ভালো মতন জানিস আমি কি কতদূর কি করতে পারি না পারি, কতদূর লড়াই করতে পারি না পারি, গোটা ওয়াইটির মানুষ জানে। কি ভয় দেখাচ্ছিস তুই? তোর মতন ছিনালিও যদি এখন ভয় দেখায় না, দুব্য ঘাসে গলায় দড়ি দেওয়া উচিত, বুঝতে পারলি? আর হ্যাঁ, কি বলছিলিস, আমার বিরুদ্ধে কেস করার জন্য পাবলিককে বলেছিলিস পয়সা দিতে, তাই না? আবারও ধান্দা করছিস, আবারও ধান্দা। এই তো সেদিন বললি যে তোর ওই টিনা যে কেস ঠুকেছে সেখান থেকে জামিন আনতে তোর ন্যূনতম খরচা হয়েছে, একদম ন্যূনতম। তা ন্যূনতম কত? 500-700 টাকা? 500-700 টাকা কি খরচা হয়েছে? আচ্ছা, যদি 500-700 টাকা শুধুমাত্র জামিন নিতে তোর খরচা হয়, তাহলে আমার বিরুদ্ধে কেস ঠুকতে তুই তোর কিউআর কোড কেন দিতে হবে? দর্শকের কাছ থেকে তোর টাকা কেন নিতে হবে? তুই তো একাই 100, তোর তো প্রচুর টাকা, আর তোর যে উকিল আছে সে তো একদম টাকা কম নিচ্ছে, তাহলে তুই জনগণের মাথায় টুপি পরাচ্ছিস কেন? টাকা তোলার ধান্দা, ধান্দাবাজি। হ্যাঁ, কত আর টাকা তুলবি? ওই যে বললাম না, অনেক দিন হয়ে গেছে ডান্স করিস না, হোটেলে যেতে পারছিস না, তাই আমার নামে টাকা তুলে ভিক্ষা করে তারপরে হোটেলে যাবি, তাই না? তো সেই আশায় আমি বুঝতে পারলি? বিনা কারণে ওই দৌড় করালে ওই যে রিতম যেরকম তোদের মুখে মুতে দিয়েছে, ঠিক সেরকমই হবে, প্রত্যেকটা ক্ষেত্রে সেরকম হবে। জনগণ এখনও যদি বুঝতে না পারে যে যেই মহিলা কিনা ওয়াইটি পরিষ্কার করতে এসেছে, পার্সোনাল অ্যাটাক বন্ধ করতে এসেছে, সব কিছু শোধরাতে এসেছে, তার দলের মানুষেরা নোংরা অকথ্য ভাষায় কথা বলছে, অকথ্য ভাষায় ভিডিও করছে, সেটা কি করে পসিবল? তো এই ধরনের দোগলাপনা যিনি করছেন তাকে শ্রদ্ধা বা তাকে ভয় কোনোটাই আমি পাই না, আর কোনোটা করবও না। বুঝতে পারলি? দৌড় করাবে, আমি দৌড়াতে প্রস্তুত। দৌড় করিয়ে যদি ওনার মুখে আমিও ওই রিতমের মতন ঝামা ঘষে দিতে না পারি, তাহলে বলিস, তাহলে বলিস। আগে যেই কাজে হাত দিয়েছে সেই কাজে তো সফল হলো না, ঘেঁটি ধরে তো ঢুকিয়ে দিয়ে এসছিলিস। বড়বাবুর সঙ্গে কথা বলে তোরা তো ঘেঁটি ধরে ঢুকিয়ে দিয়ে এসেছিলিস, কি হলো? বড়বাবুর নির্দেশ কোথায় গেল? হ্যাঁ, এই 505 দিয়েছে, তারপরে কত কি রেস্ট্রিকশন, কোথায় গেল রে? সেই তো মেয়েটা তার নিজের বাপের বাড়িতেই চলে গেল। হ্যাঁ, নিজের বাপের বাড়িতেই তো চলে গেল। কি করতে পারলি তোরা? তোরা এইরকমভাবেই মাঠে মারা পড়বি আর লোকের কাছে হাসির পাত্র হবি, আর কিচ্ছু না। আর মানুষকে বলবি আর কি শাস্তি দেব, আর কি কিছু করব, আপনারা বলুন হ্যাঁ কি না? এরকমভাবে কি কখনো বিচার হতে দেখেছো তোমরা? জাজ সাহেব কি বলেন, যেখানটায় ওই যে হচ্ছে তোমার কোর্টে যারা উপস্থিত থাকে তাদেরকে জিজ্ঞাসা করে, হ্যাঁ, যে আপনারা বলুন ওর কি শাস্তিটা যথেষ্ট হয়েছে নাকি আরও শাস্তি দেব? কোনো জাজ সাহেব জিজ্ঞাসা করেন? করেন না। এদের এই দিদি জিজ্ঞাসা করেন, আপনারা বলুন আর কি শাস্তি দেব? আর এনাকে সবাই বলছে ওরে বাবা বিশাল কিছু করে ফেলেছে। হাসতেও লজ্জা করে, এখন আর হাসিও আসে না। ওনার এই সমস্ত হারকাতি, ওনার এই সমস্ত কথাবার্তাতে আমার এখন আর হাসিও পায় না। আগে হাসতাম, এ কি বলছে রে শালা, এখন আর হাসিও পায় না, এখন বিরক্ত লাগে, সত্যি বলছি বিরক্ত লাগে। আসিস, কত টাকা কোন খাতে খরচা করেছি তোর গায়ের মধ্যে একদম গাজনির মতন ট্যাটু করে দেব, যাতে তুই উদলা হয়ে সবাইকে দেখাতে পারিস যে এই যে দেখো 25 লক্ষ টাকা কোথায় কোথায় খরচা করেছে, আমার দেহে খোদাই করে দিয়েছে। একদম গাজনির মতন দুলতে দুলতে আর দোলাতে দোলাতে যাবি, বুঝতে পেরেছিস? সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। এই গানটা করবি আর দেখাতে দেখাতে যাবি, এই যে ডাইনি ঘোড়ামুখী এই সমস্ত জায়গায় খরচা করেছে।
বাদ বাকি 1 টাকা, তুই যেই 1 টাকা দান করেছিলিস সেই 1 টাকা থুতু মেরে তোর কপালে চিপকে দেব, বুঝলি? তোর কপালে চিপকে দেব যেই 1 টাকা তুই আমাকে দিয়েছিলিস। আসিস খোঁজ নিতে, ঢেমনি কোথাকার। শালা নিজে নোংরা নোংরা গালি দিচ্ছিস, তুই আবার বলছিস তুই কাকে পেয়েছিস? কাকে পেয়েছিস? ওই মরকটকে পেয়েছিস? মরকট যেমন গর্তে ঢুকে পড়েছে, তুই মরকটকে পেয়েছিস? 41-এর নোটিশ জারি করে আমাকে ভয় দেখাবি? জানিস 41-এর নোটিশ কি থাকে তার মধ্যে, তুই জানিস? সহ্যকর। সব আনপড় গাওয়ারগুলো উঠে আসছে, কথায় কথায় আইন নিয়ে কথা বলে আর উল্টো পাল্টা মানুষকে বোঝায়। তো যাই হোক বন্ধুরা, অনেক স্ট্রেস নিয়ে কথা বললাম। ওই যে আমি প্রেম করি না তো তাই একটুখানি স্ট্রেস নিই, বুঝতে পারছো? আহ, বুড়ি ঘড়ি, বুড়ি গাধি, তুই হচ্ছে বুড়ি গাধি। বুড়ি গাধির আবার পোজগুলো মনে পড়ে যায় আর লজ্জা পায়। হ্যাঁ রে বুড়ি গাধি, তোর তো সব জায়গায় চর্বি, ঠ্যাং উডাস কেমনে, ঠ্যাং উঁচু করস কেমনে? তো সব চলো, টাটা।